আল্লাহর ওলি হক্কানি আলিম, তিনি চিন্তা করলেন যে আল্লাহর হাবিব বলেছেন অর্থ যদি এই দিন সচ্ছল জীবিকা অর্জন করা যায় তাহলে নাকি আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা বৎসর সচ্ছল জীবিকা দান করবেন।
আল্লাহর হক্কানি আলিম, হক্কানি আল্লাহর হাবিব বলেছেন, যদি এই অর্জন করা যায় তাহলে
এখানে কয়েকটা কথা এখানে শিক্ষা রয়েছে, এই শিক্ষাগুলি আমি আপনাদের খেদমতে আরজ করে আমি শেষ করছি, কষ্ট হবে না তো?
এখানে কয়েকটা কথা, এই শিক্ষাগুলি আমি কষ্ট হবে না তো কষ্ট হবে না তো কষ্ট হবে না তো
তো এখানে লোকটি এলাকার একজন কাজী ছিল, কাজীর কাছে,
তো এখানে লোক এলাকার একজন এলাকার কাজী কাছে ছিল, কাজী কাছে কাজী অত্যন্ত ধনী মানুষ,
কাজী অত্যন্ত ধনী মানুষ ছিলেন। কাজী তৎকালীন সময়ের কাজী ছিল বিচারক, আবার বিয়া আলা কাজী না, বিয়া বিয়া দেয় তো কাজী, আর এটাও কাজী।
বিয়া
তখনকার কাজী ছিল কি?
তখনকার কাজী ছিল কি?
বিচারপতি।
বিচার।
বিচারপতি কাজী অত্যন্ত টাকাওয়ালা পয়সাওয়ালা।
টাকাওয়ালা পয়সা
তার কাছে গেলেন, গিয়ে বললেন যে কাজী সাহেব, আমি আমার পরিবারের জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসকে ফলো করতে চাই, আল্লাহর হাবিবের একটা সুন্নাত একশো শহীদের মর্যাদা হুজুর বলেছেন।
গিয়ে বললেন যে কাজী সাহেব, আমি পরিবারের জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হুজুর বলেন,
আর একটা কথা হলো যে নবীজি বলেছেন সচ্ছল জীবিকা গোটা বছর দান করবেন।
জীবিকা গোটা বছর
তো এই দিনে আশুরা মিনাল মুহররমের রোজা রাখবো আমি, তো দয়া করে যদি আপনি আমাকে, দুটি ব্যাপার আছে, আমাকে যদি ধার দেন
রোজা রাখবো আমি, দুটি ব্যাপার আছে, ধার দেন ধার দেন তাহলে আপনি
তাহলে আপনি দশ কেজি, তখন তো দশ কেজি ছিল না, দশ সের, দশ সের আটা, দশ সের গোশত এবং এগুলি রান্না করার জন্য হাওয়াজ পাওয়াজ মশলার জন্য দুই দুই দেড়হাম।
ছিল না দশ আটা, দশ গোশত রান্না করার দুই দেড়হাম, দুই যদি আপনি আমাকে
যদি আপনি আমাকে হাদিয়া করেন, হাদিয়া না করলে আমাকে ধার দেন, ঋণ দেন, আমি সচ্ছল হলে আল্লাহ পাক যদি দয়া করেন আমি আপনাকে পেমেন্ট করব।
ধার দেন, ঋণ, দয়া করে আল্লাহ পাক দয়া করে আল্লাহ পাক দয়া করে
তো কাজী সাহেব তাকে একটু আশ্বাস দিলেন, ঠিক আছে আপনি সময় পাইলে
ঠিক আছে আপনি পাইলে পাইলে আপনি আসেন, ফজরে আসেন।
আপনি আসেন, ফজরে আসেন দেখব। উনি ফজরে গেলেন। ফজরে যাওয়ার পরে বললেন আপনি জোহরে আসেন।
আপনি জোহরে আসেন।
কষ্ট হচ্ছে না তো আপনাদের?
কষ্ট হচ্ছে না তো আপনাদের? কষ্ট হচ্ছে না?
জোহরে যাওয়ার পরে মনে করেন সোমবার দিন, জোহরে যাওয়ার পরে এবার চিন্তা করছেন সামনে সোমবার না, নয় তারিখ, উনি দশ তারিখের প্রস্তুতি নিচ্ছেন, কারণ নয় তারিখ রাত্রেই তো খেতে হবে, সচ্ছল খাবার তো আর দিনের বেলা খাওয়া যাবে না, যাবে?
সামনে সোমবার না, সামনে নয় তারিখ, তারিখের প্রস্তুতি নিচ্ছি, রাত্রেই তো খেতে হবে।
নয় তারিখ দিন গত রাত মাগরিবের পর থেকে দশ তারিখ শুরু হয়, তো দশ তারিখের রাতে তো খেতে হবে, সেই মোতাবেক তিনি গেলেন।
দশ তারিখ শুরু হয়, দশ তারিখ রাতে তো খেতে সেই মোতাবেক যাওয়ার পরে তারপরে
যাওয়ার পরে তারপরে কাজী সাহেব এক কথায় বললেন, জোহরে যাওয়ার পর বলে আমি তো আপনার জন্য কিছু করতে পারি নাই, আপনি আসরে আসেন।
করতে পারি, আপনি আসরে আস আপনি আসরে আস আপনি
আসরে যাওয়ার পরে বললেন মাগরিবে আসেন।
বললেন মাগরিবে বললেন মাগরিবে
মাগরিবে যাওয়ার পরে তখন বললেন এশায় আসেন, দেখি কিছু করতে পারি কি।
বললেন এশায় আসেন, দেখি কিছু করতে পারি, দেখি কিছু।
এশা নামাজে যাওয়ার পরে বলতেছেন আমি তো সারাদিন খুব এই চেষ্টা করেছি, কিন্তু আসলে আপনার জন্য আমি কিছু করতে পারিনি, মন কিছু নেবেন না।
আমি তো সারাদিন পারিনি, মন কিছু নেবেন পারিনি, মন কিছু নেবেন।
তো আল্লাহর ওলিদের সাথে দুর্ব্যবহার আল্লাহ পাক পছন্দ করেন না। আপনি পারবেন না বলেন আমি পারবো না, এক কথায় শেষ।
না বলেন পারবেন না বলেন পারবেন, কিন্তু এই যে
কিন্তু এই যে আপনার ছলচাতুরি করা বা ধোকা দেওয়া, মান গস্সা ফালাইসা মিন্না, এই ধোকাটা তিনি দিলেন।
ধোকাটা তিনি দিলেন,
এশা নামাজ হয়ে গেল, এখন তো আর আশুরা মিনাল মুহররমের রাত শুরু হয়ে গেছে, সামনে আশুরার রোজা রাখতে হবে, খেতে হবে, কথা বুঝতেছেন তো নাকি?
এখন তো রাত শুরু হয়ে গেছে, রাত সামনে হবে, খেতে হবে। কথা বুঝতেছেন তো নাকি? কথা বুঝতেছেন তো নাকি?
তো তিনি আসলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ফলো করতে না পারলে অনেক আল্লাহর ওলিরা আছেন তারা কেঁদে ফেলেন।
তারা কেঁদে ফেলে, তারা কেঁদে
অজান্তেই তার চোখ দিয়ে পানি বের হয়ে গেল।
অজান্তেই তার চোখ দিয়ে পানি বের হয়ে হাও মা
হাও মা করে কাঁদতে লাগলেন। কাঁদতে কাঁদতে বাড়ি থেকে, ওখান থেকে কাজীর বাড়ি থেকে বের হয়ে আসতেছে।
বাড়ি থেকে বের হয়ে আসছে।
আসার পথে উনি লক্ষ্য করেন নাই, কিন্তু আসার পথে ওখানেই ছিল একটা খ্রিস্টানের বাড়ি।
আসার পথে আসার পথে উনি লক্ষ্য করেন আসার পথে খ্রিস্টানের বাড়ি খ্রিস্টানের বাড়ি
খুব গুরুত্বের সাথে শোনেন, এগুলো আপনারা শোনা ঘটনা, তারপর আমি বলছি, কারণ যেহেতু আশুরা মিনাল মুহাররমের গুরুত্ব বোঝাতে গেলে এই কথাগুলো আমাদের বলতেই হয়।
শোনা ঘটনা। তারপর আমি আমাদের বলতে হয়
তো খ্রিস্টানের বাড়ি, খ্রিস্টান মানুষ, আহলে কিতাব, তিনি ওই রাতের বেলা, গরম তো, গরমের কাল, একটু বাতাস খাওয়ার জন্য দহলিজে দরজার সামনে বারান্দায়, বেলকনি যেটা, বারান্দায় বের হয়েছে।
তো খ্রিস্টানের বাড়ি, ওই রাতের বেলা গরমের বাতাস খাওয়ার ধরি যে দরজা বারান্দায় বারান্দায় বের
তো হয়ে দেখেন যে একটা বৃদ্ধ আলেম মানুষ,
আলেম মানুষ আলেম মানুষ তিনি শব্দ করে তিনি শব্দ করে তিনি শব্দ এই কান্নাটা
তিনি শব্দ করে কাঁদছেন। এই কান্নাটা তিনি লক্ষ্য করলেন, অর্থাৎ আল্লাহ পাকই তাকে কুদরত দিয়ে লক্ষ্য করালেন।
লক্ষ্য করা
আসলে তো তার লক্ষ্য করার কথা না, খ্রিস্টান কি করে লক্ষ্য করবে?
লক্ষ্য করার কথা, খ্রিস্টান কি করে লক্ষ্য করবে?
তো মালিক যেটা করবেন সেটাই তো হবে।
করবেন সেটাই তো হবে।
তো মালিক খালিক রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিকে রহমতের দৃষ্টি দিলেন।
দৃষ্টি দিলে দৃষ্টি দিলে
আল্লাহ যে বলেছেন ইল্লা তানফিরু ইউআযযিবুকুম আযাবান আলিমা ওয়া ইস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুরুহু শাইআ।
আল্লাহ যে বলেছেন, আল্লাহ যে
সূরাতুত তাওবার ষষ্ঠ রুকুর ভিতরে আমার আল্লাহ স্পষ্ট করেছেন যে যদি তোমরা আল্লাহর সন্তুষ্টির পথে নিজেকে নিয়োজিত না করো, অভিযান না করো, আমি আল্লাহ তোমাদের জায়গা থেকে তোমাদেরকে সরে দেব, আর ওই জায়গাতে আমি আল্লাহ পাক অন্য কাউকে বাতিলকে হক বানায়া ওই জায়গা আমি দখল করাই দিব।
স্পষ্ট করেছেন, নিজেকে নিয়োজিত না করো, অভিযান না করো, থেকে তোমাদের সরে দেব।
সুবহানাল্লাহ বলেন। ওই জায়গা আমি পরিবর্তন করে দেবো। ইস্তাবদিল কওমান গায়রাকুম, অন্য কোন জাতিকে ওই জায়গায় আমি স্থান করে দেব, আর তোমাদেরকে আমি ফেলে দেব। দরকার নেই, তুমি তোমার যখন আমার দরকার মনে করছো না, তুমি চলে যাও।
দরকার মনে করছো না, দরকার মনে
এই জন্য কেউ বড় হয়ে চিন্তা করবেন আমি কিবা হয়েছি, আপনার মতো বা আমার মতো হাজার হাজার লাখ লাখ ডক্টর আশরাফ সিদ্দিকী এক সেকেন্ডে তৈরি করার ক্ষমতা আমার মালিকের রয়েছে।
আমার মতো
জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য কেউ মনে করবেন না আমি কিবা একটা হয়েছি, আমি ছাড়া উপায় নেই, এটাও বলা যাবে না। আবার কাউকে নেগলেক্টও করা নেগলেক্ট করা যাবে না।
করা করা
আল্লাহ দয়া করেছেন তিনি এই হয়েছেন, আল্লাহ দয়া করেছেন তিনি এই পেয়েছেন, এটা বলতে হবে।
এটা বলি এটা বলি
তো খ্রিস্টানের দৃষ্টি তার দিকে গেল।
দৃষ্টি
খ্রিস্টান ব্যক্তি ডাক দে বলে, বৃদ্ধ শুভ্র দাড়ি, পাকা দাড়িওয়ালা মানুষ, আপনি রাতের অন্ধকারে কাঁদেন কেন? কাঁদার কারণটা কি? কেন কাঁদতেছেন? নিশ্চয় কোনো কারণ রয়েছে। লোকটি বলে, আল্লাহর বান্দা, খ্রিস্টান মানুষ আপনি, আমার নিজের জাতি ভাই, আমার মুসলমান কাজী আমার ব্যথা বুঝলো না, আমার নবীজির হাদিস মানা আমার জন্য কঠিন করে দিল।
আপনি কি বুঝবেন?
কি বুঝবেন?
আপনি তো খ্রিস্টান মানুষ, খ্রিস্টান কি করে আপনি আমার এই নবীজির হাদিসের মর্যাদা বুঝবেন?
মানুষ, আপনি আমার মর্যাদা বুঝবেন।
আমি বড় ব্যথায় রয়েছি।
ব্যথায় রয়েছি।
উনি ফজরে বাদ দিলেন জোহর, জোহর বাদ দিলেন আসর, আসর গেল মাগরিব, এশা, এশা নামাজের পর বলতেছেন সম্ভব নয়, এখন আমি কোথায় যাব রাতের অন্ধকারে, আমি কি করে নবীজির হাদিস ফলো করব, কি করে আমি এই আশুরা মিনাল মুহাররমের জন্য আমার পরিবারের জন্য সচ্ছল জীবিকার ব্যবস্থা করব, এইটা যে করতে পারছি না, যার কারণে আমার মালিকের কাছে আমি কাঁদতেছি।
সম্ভব নয়, অন্ধকারে কি করে আমি ব্যবস্থা করব?
আমার কান্না কোনো মানুষের কাছে নয়, আমার কান্না আমার মালিকের কাছে। সুবহানাল্লাহ বলেন। নিশ্চয় আমার মালিক কোনো ব্যবস্থা করবেন, নিশ্চয় আমার আল্লাহ কোনো ব্যবস্থা করবেন।
করবেন,
তিনি দয়া করা ছাড়া আমার এই মুহূর্তে আর কিছু করার নেই।
কিছু করার
খ্রিস্টান বলে, ভাইজান মন খারাপ করবেন না, আমি হতে পারি খ্রিস্টান মুসলমান নই, কিন্তু আমি আপনার ব্যথা জানতে পারি, তো একটু দয়া করে ব্যথাটা বলুন।
খারাপ করবেন মুসলমান নয়, পারি তো কথা
তিনি বললেন, সব কথা খুলে বললেন, আমি দশ কেজি আটা, দশ সের গোশত, দুই দেরহাম চেয়েছিলাম আমার পরিবারের সচ্ছল জীবিকার জন্য, যাতে করে আমার নবীজির হাদিস ফলো হয়ে যায়।
খুলে দশের গোশত আমার পরিবারের জীবিকার
আগামী একটি বৎসর আমার আল্লাহ দয়া করে নবীজির কথা মোতাবেক আমার আখিরি নবীর কথা যেহেতু ইউনিভার্সাল টু চিরন্তন সত্য, আমার পুরা বৎসরটা আমার আল্লাহ সচ্ছল জীবিকার ব্যবস্থা করে দিবে। খ্রিস্টান বলতে লাগলেন, আল্লাহর বান্দা, টেনশন করবেন না, আমি খ্রিস্টান হতে পারি, আমি যদি আপনাকে ওই পরিমাণ অর্থ দেই, আমি যদি আপনাকে এই পরিমাণ খাবার দেই, সচ্ছল জীবিকার অর্থ ব্যবস্থা করি, তাহলে কি আপনি গ্রহণ করবেন?
হতে পারি, ব্যবস্থা করে গ্রহণ করবেন।
তিনি বললেন, আখিরি রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইহুদি খ্রিস্টানদের বাসায় দাওয়াত পর্যন্ত খেয়েছেন তাদের কালেমা পড়ানোর আশায়।
সাল্লাম আশায়
সুবহানাল্লাহ বলেন। আপনি খ্রিস্টান মানুষ, আমার আপত্তি নেই, তবে অর্থ দিবেন এই আশায় আমি কিছুদিন পর আপনাকে আমি পেমেন্ট দেব। সুবহানাল্লাহ। এই আশায় আমি ঋণ নিতে পারি, ঋণ নেওয়ার সমস্যা নেই, ঋণ আপনি দিতে পারেন, ঠিক আছে।
ঠিক আছে।
ঋণ দিলাম আপনাকে দুই দেরহাম, এর সাথে আরো বিশ দেরহাম, পাশাপাশি দশ সের আটা, দশ সের গোশত, সবকিছু আমি আপনার জন্য ব্যবস্থা করলাম, এগুলি আপনি ব্যবস্থা করেন।
ব্যবস্থা করলাম, ব্যবস্থা
নিয়ে তিনি বাড়ির দিকে গেলে, সংক্ষেপ করে দিলাম, তাড়াতাড়ি শেষ করে দেই। নিয়ে বাড়িতে যাওয়ার পর সেহরি খাবেন, সেহরির জন্য রান্না বাড়া শুরু হবে।
যাওয়ার পর হবে।
তাহাজ্জুদের মধ্যে আমার আল্লাহ কুদরতের কাছে দুখানা হাত তুলে বলে, আল্লাহ, কাজী আমাকে আমাকে বঞ্চিত করেছে, খ্রিস্টান আমাকে আপনার দয়া তার উপর নাজিল হয়ে আমাকে ব্যবস্থা করেছে।
কাজী আমাকে ব্যবস্থা করেছে।
ও আল্লাহ, ওই খ্রিস্টানকে আপনি দয়া করে মুসলমানের মর্যাদা না দেওয়া পর্যন্ত আমি এই আশুরা মিনাল মুহাররমের কোনো খাবার খাবো না। লা ইয়ারুদ্দু তাকদীরু ইল্লা বিদ-দুআ, দোয়ার মাধ্যমে মানুষের তকদির পরিবর্তন হয়ে যায়। খ্রিস্টান পাদ্রী, খ্রিস্টান ব্যক্তির ভিতরে আল্লাহ প্রদত্ত ইসলামের জজবা পয়দা হয়ে গেল। ঘুমের ভিতরে খ্রিস্টান স্বপ্ন দেখতেছে, ঘুমের ভিতরে সেই কাজী সাহেব স্বপ্ন দেখতেছে।
স্বপ্ন দেখতেছে, ভিতরে সেই
কাজী সাহেব স্বপ্ন দেখে দৌড় দিয়ে খ্রিস্টানের বাসায় সে ডাক সারে, ও খ্রিস্টান পাদ্রী, দরজা খোলো।
স্বপ্ন দেখে দৌড় দিয়ে
খ্রিস্টান পাদ্রী বলে, আমার কাজী ভাই, দীর্ঘ কত বৎসর হয়ে গেল পাশাপাশি রয়েছি, একটি দিন তো আপনাকে আমার পাশে দেখলাম না, আমার দরজায় ডাক দেওয়া দেখলাম না, আজকে হঠাৎ করে সকাল না হতেই কেন ডাকছো ভাই, ব্যাপার কি, তোমার কি ঘটেছে?
খ্রিস্টান পাদ্রী বলে, আমার কাজী ভাই দেখলাম ভাই ব্যাপার কি তোমার কি ঘটেছে?
বলে, গত রাত্রে তুমি যে নেক আমলটা করেছো, ওই নেক আমলটা এক লক্ষ মতান্তরে দুই লক্ষ দিরহাম দিয়ে আমার কাছে বিক্রি করে দাও।
ওই
কয় লক্ষ?
কয় লক্ষ? কয় লক্ষ?
এক লাখই ধরি, এক লক্ষ দিরহাম।
এক লাখই ধরি, এক লক্ষ দিরহাম।
ভাই, আমি তোমাকে এক লক্ষ দিরহাম দেব, তুমি দয়া করে গত রাত্রে যে আমলটা করেছো ওই আমলটা আমার কাছে বিক্রি করো।
ভাই আমি তোমাকে এক লক্ষ দিরহাম দেব, তুমি দয়া করে ওই আমলটা আমার কাছে, ওই আমলটা আমার কাছে।
খ্রিস্টান কয় কি, কি আমল করলাম তার মূল্য এক লাখ দিরহাম, এক লাখ রৌপ্য মুদ্রা।
এক লাখ দিরহাম, রৌপ্য মুদ্রা।
কি বলেন আপনি, কি হয়েছে বলুন ভালো করে।
কি বলেন বলুন ভালো করে।
কাজী বলে, ভাই জানলেন, জান্নাত কাফেরের জন্য নয়, জান্নাত কোন খ্রিস্টানের জন্য নয়, ইহুদির জন্য নয়, হিন্দুর জন্য নয়, মুশরিকের জন্য নয়।
ভাই জানলেন, ভাই
জান্নাত হচ্ছে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জান্নাত তো ইমানদারের জন্য, আল্লাহওয়ালার জন্য, নেক আমলকারীর জন্য, তোমার তো জান্নাত নয়।
তোমার তো জান্নাত।
আমি স্বপ্নে দেখলাম দুই দিকে দুইটি সোনার বালাখানা, বিশাল বড় রাজমহল।
স্বপ্নে দেখলাম, স্বপ্নে দেখলাম দুই দিকে দুই বালাখানা, বালাখানা, রাজমহল, ওই রাজমহল
ওই রাজমহল দুই দিকে বানানো হচ্ছে সুন্দর করে। আমি বললাম, বালাখানা কার?
সুন্দর করে বালাখানা বলা হলো কাজকে
বলা হলো, কাজীরে, এই বালাখানা দুইটা তোমার ছিল, কিন্তু এগুলির মালিক হয়ে গেছে খ্রিস্টান।
খ্রিস্টান।
ও খ্রিস্টান ভাই, তুমি মালিক হয়েছো কেন তা কি জানো?
কেন তা কি জানো?
গত রাত্রে তুমি যে অর্থ ব্যয় করেছো আল্লাহর ওলির জন্য, গত রাত্রে যে অর্থ ব্যয় করেছো হক্কানি আলেমের জন্য, এই অর্থ ব্যয়টাকে আমার আল্লাহ কবুল করে নিয়ে জান্নাত তো কবুল করেছেনই, পাশাপাশি জান্নাতের দুইটি স্বর্ণের বালাখানা কবুল করেছেন।
গত রাত্রে অর্থ ব্যয় করে
তুমি তো খ্রিস্টান ভাই, তুমি তো পাবে না এই জান্নাত, তো তোমার যাওয়া সম্ভব নয়, জান্নাতে না গেলে বালাখানা কেমনে পাবে?
তো পাবে না, এই কেমনে পাবে?
আমি শুনেছি এটা আমার ছিল, আমার জিনিস আমি হেরে ফেললাম, এটা তোমার কাছে চলে গেছে।
এটা আমার ছিল, চলে গেছে।
তুমি আমাকে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ দিরহাম নিয়ে নাও, তাও আমাকে গত রাত্রের ওই আমলটা দান করো। খ্রিস্টান বলে, ভাইজান আপনি যা দেখেছেন আমিও আমার আল্লাহর দয়ায় তাই দেখেছি।
বলে ভাইজান যা দেখেছেন
সুবহানাল্লাহ। টেনশন করবেন না ও কাজী সাহেব, টেনশন করবেন না। যা করলে জান্নাত পাওয়া যায়, যা করলে জান্নাতের বালাখানা পাওয়া যায়, আমি খ্রিস্টান তাই করতে রাজি রয়েছি। পরে নিলাম কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কাজী ভাই বলুন, এখন কি আমি বালাখানা পাবো? কাজী মুখটা বেঁকা করে বলেন, হ্যাঁ ভাই, এখন তুমি মুমিন হয়েছো, এখন তুমি আল্লাহর কাছে কবুল হয়ে গেছো, তুমি অবশ্যই বালাখানা পাবে। কাজী সাহেবরা মাত্র দুই দিরহাম আর দশ বিশ দিরহাম বাইশ দিরহাম দিলাম, দশের আটা দশের গোস্তের দাম অতিরিক্ত দশ দিরহাম হবে না, এর জন্য তুমি এক লক্ষ টাকা আজকে দিতে যাচ্ছ, অথচ কালকে এটা যদি দিতে ওই মানুষটা ভালোভাবে আল্লাহর কাজ করতে পারত, তুমি দাও নাই, মালিক তোমাকে কবুল করে নাই। আমার মালিক আমাকে কবুল করেছেন, খ্রিস্টান থেকে মুসলমান বানিয়েছেন, ওইটা দেবেন এই জন্য কারণ আমি নিয়ত করে নিয়েছিলাম আমার এই আল্লাহর ওলির জন্য, যার জন্য আমি এত বড় মর্যাদা পেলাম, যার জন্য আমি খ্রিস্টান জান্নাতের মর্যাদা পাচ্ছি, মুসলমানের মর্যাদা পাইলাম, যার জন্য বালাখানা দুনিয়াতে দেখতে পেলাম জান্নাতের ভিতরে, ওই ব্যক্তিকে আমি যতদিন পৃথিবীতে আমার সম্পদ থাকবে তার পরিবারের জন্য প্রতিদিন আমি এই পরিমাণ অর্থ আমার পক্ষ থেকে আমি ব্যয় করব।
তাহলে এই যে ব্যাপার, এখানে কয়েকটা জিনিস কয়েকটা জিনিস লক্ষণীয়।
এই ব্যাপার এখানে কয়েকটা জিনিস কয়েকটা জিনিস এক নম্বর, কাজী সাহেব বঞ্চিত হলেন ধোকা দেওয়ার কারণে।
এক নম্বর, কাজী সাহেব বঞ্চিত হলেন ধোকা দেওয়ার কারণে। দুই নম্বর, আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেন তা কোনো রদ হয় না।
দুই নম্বর, দুই কোন রদ
হুজুর বলেছেন গোটা বৎসর সচ্ছল জীবিকা লাভ করবে।
জীবিকা লাভ করবে,
এই মানুষটি এই হাদিসকে ফলো করেছিলেন, মনে প্রাণে বিশ্বাস করেছিলেন।
ফলো করে বিশ্বাস করে
আল্লাহ এই জন্য বলেছেন আনা ইন্দা জন্নে আবদে বি, বান্দা আমাকে নিয়ে যত বলিষ্ঠ ধারণা করবে, বিশ্বাস করবে, আমি তাকে তত বলিষ্ঠ সাহায্যকারী পাঠাই।
বান্দা আমার
জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং মানুষের বিশ্বাসটা যেন নড়বড়ে না হয়, ঢিল না হয়।
সুতরাং নড়বড়ে না, ঠিক না হয়।
এই যে এখানে আপনি এসেছেন কষ্ট করে, বিশ্বাস রাখুন আপনি আল্লাহর সন্তুষ্টি পাবেন।
এই যেখানে আপনি এসেছেন কষ্ট, বিশ্বাস রাখুন আপনি আল্লাহর সন্তুষ্ট।
তাছাড়া এই নন এসি এসি মসজিদে এসে রোদের মধ্যে তাপ খাওয়া এসি মসজিদ বাদ দিয়ে সম্ভব নয়।
তাছাড়া এই রোদের মধ্যে তাপ খাওয়া
এটা উদ্দেশ্য আমরা আল্লাহকে পাওয়ার জন্য এসেছি।
নয়, উদ্দেশ্য আমরা আল্লাহকে আসুন।
আসুন, এই জন্য ওইখানে তিন কয়েকটা বিষয়। এক নম্বর হলো, কাউকে ধোকা দিলে সে যদি উন্নত মান আল্লাহওয়ালাও হয়, সে ব্যক্তি আল্লাহর কাছে রহমত থেকে বঞ্চিত হয়।
এক নম্বর হলো ধোকা দিলে আল্লাহওয়ালাও হয়,
ঠিক না বা ঠিক রেখো। দ্বিতীয় নম্বর, যদি খ্রিস্টান হয়, নন মুসলিমও হয়, কাফের মুশরিক হয়, আর তার অন্তঃকরণে যদি সে আল্লাহ এবং সে প্রেম দেখায়, আল্লাহ এবং সে প্রেমটাই তার ঈমান আনা এবং নাজাতের ওসিলা হয়ে যায়।
দ্বিতীয় নম্বর খ্রিস্টান হয়, আর তার অন্তঃকরণে প্রেম
সুবহানাল্লাহ। তৃতীয়ত, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হাদিস ফলো করলে সারা বছর সচ্ছল জীবিকা অর্জন করবে।
বলে এই হাদিস সারা বছর সচ্ছল জীবিকা অর্জন করে।
এই খ্রিস্টানের ভিতরে আমার আল্লাহ এমন পজিশন তৈরি করলেন যে গোটা বৎসর তার জন্য দশের আটা, দশের গোশত এবং দুই বাইশ দেরহাম আল্লাহ কবুল করে নিলেন।
ভিতরে আমার আল্লাহ তৈরি করলেন
সুবহানাল্লাহ পড়বেন না জোরে?
বলবেন না জোরে।
তৃতীয়ত, চতুর্থত, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যদি দয়া করেন, তার কাছে আল্লাহওয়ালার দোয়া এমনভাবে কবুল হয়, তকদির পরিবর্তন হয়ে বেঈমান মুসলমান হয়ে যায়।
তৃতীয় চতুর্থ মহান আল্লাহ পাক দয়া করেন এমনভাবে
সুবহানাল্লাহ পড়বেন না জোরে? এইভাবে করে প্রত্যেকটা বিষয়কে কেন্দ্র করে আমাদেরকে শিখতে হবে।
এইভাবে বিষয়কে
আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর সন্তুষ্টি পক্ষে কবুল করুন।
সবাইকে আল্লাহ
আশরা মিনাল মুহররমের রোজা সোমবার এবং মঙ্গলবার রাখার তৌফিক দিন।
সোমবার রাখা, পাশাপাশি
পাশাপাশি হুজুর বলেছেন, মান মান সামা ইয়াউমা আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বাদা। হুজুর বলেছেন, যে ব্যক্তি আশুরা রোজা রাখলো সে ব্যক্তিকে আমি আল্লাহর হাবিব বলছি, আমার আল্লাহর কাছে দোয়া করছি, তার পূর্বের এক বছর পরের এক বছর, এই দুই বছরের পুরা গুনাহ যেন আল্লাহ পাক মাফ করে দেন।
হুজুর বলেছেন আল্লাহর পূর্বের পরের
সুবহানাল্লাহ। হুজুর যা বলেছেন তা হবে।
বলেছেন হুজুর যা বলেছেন।
সুবহানাল্লাহ পড়বেন না জোরে? আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দোয়া করেছেন তা মিস নেই, হবে ইনশাআল্লাহ।